Durnibar ও মোহরের জীবনে এলো এক নতুন অতিথি। ২০১৭ সালে প্রথমবার বিয়ের পিঁড়িতে বসেছিলেন দুর্নিবার মীনাক্ষী মুখোপাধ্যায়ের সঙ্গে। তবে ২০২২ সালে মীনাক্ষীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হওয়ার পর মোহরের সঙ্গে সম্পর্কের খবর সামনে আসে এবং ৯ই মার্চ তারা সাত পাকে বাঁধা পড়েন। Durnibar Saha র সঙ্গে সম্পর্কে আসার পর থেকেই তাদের নিয়ে চর্চা শুরু হয় নেটপাড়ায়। তবে বর্তমানে দুর্নিবার ও মোহরের পরিবারে খুশির মেজাজ। মা হতে চলেছেন ঐন্দ্রিলা তথা Mohor Sen. বিয়ের ৮ মাসের মাথায় দিয়েছিলেন এই সুখবর। রবিবার তাদেরই কোল আলো করে এলো পুত্র সন্তান। ২ থেকে ৩ হলেন তারা। গায়ক এই আনন্দের মুহূর্ত ভাগ করলেন সোশ্যাল মিডিয়ায়। ভক্তদের জানালেন তাদের পুত্র সন্তান হয়েছে। তারপরই সোশ্যাল মিডিয়ায় শুভেচ্ছা বার্তার বন্যা বয়ে যাচ্ছে। ২০২৩ সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন তারা। বিয়ের এক বছর হওয়ার আগেই ঘরে এলো নতুন সদস্য। অক্টোবর মাসে সকলকে জানিয়েছিলেন তারা মা বাবা হতে চলেছেন। ধুমধাম করে সাধের অনুষ্ঠানও হয় মোহরের। উপস্থিত ছিলেন অভিনেতা প্রসেনজিৎ। ৯ই মার্চ তাদের প্রথম বিবাহবার্ষিকী। তখন তারা তিনজনে সেলিব্রেশন করবেন এই অনুষ্ঠান। একটি কার্ড শেয়ার করে তিনি লেখেন, কখনো ভাবতেই পারিনি একটা কান্না আমাদের এতটা আনন্দ দেবে। আর সেই পোস্টের ক্যাপশনে লেখা, আমরা হলাম তিন। এই রকম আরও ভিডিও দেখতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।